আসসালামু আলাইকুম। এই যে এখন কিছুদিন যাবৎ চলতেছে কি, মানে গতকালকের আগের দিন রাত্রের দিকে চলতেছে যে জাতীয় সঙ্গীতের ইস্যু নিয়ে এসে কেন্দ্র করে জামাত ইসলাম বা তাদের আরো কিছু নেতাকর্মী যা অঙ্গ সংগঠনের ছাত্র শিবির, তারা নাকি জাতীয় সঙ্গীত বিরোধী আন্দোলন করছে, ওইখানে জাতীয় সঙ্গীত দেওয়া যাবে না এরকম একটা ইয়ে দিছে, স্লোগান দিছে। এটা নিয়ে এখনো ক্লিয়ার না, কিন্তু যদি করে থাকে, আমি বলতেছি আবারও বলি, যদি তারা এরকম স্টেপ নিয়ে থাকে তাহলে আমার দুইটা কথা আছে যে হ্যাঁ, জাতীয় সঙ্গীতে যদি চুলকানি হয় রবীন্দ্রনাথ ঠাকুর গাইছে এই জন্যে, তাহলে সবার আগে আমি বলবো বাংলাদেশে যে যে রবীন্দ্রনাথ কেন গেছে, এটা রবীন্দ্রনাথ হচ্ছে হিন্দু হওয়াতে নাকি রবীন্দ্রনাথ ভারতের হওয়াতে, কোনটা আগে এটা ব্যাখ্যা করতে হবে তাদের। যদি হিন্দু হওয়াতে করে থাকে তাহলে বাংলাদেশে অসংখ্য প্রতিষ্ঠান আছে যারা হিন্দুরা, আমাদের হিন্দু সনাতন ভাইরা চাকরি করে কাজ করে, তারা আমাদেরকে সার্ভিস দিচ্ছে, এগুলা বন্ধ করতে হবে তাদের। আর যদি বলে যে ভারতের হওয়াতে, তাহলে জামাতে ইসলাম সবার আগে যেটা প্রয়োজন ভারতের, তাদেরও ভারতের সাথে সুসম্পর্ক বজায় রাখার যে পলিসি এটা চেঞ্জ করতে হবে। তারা যে বলে ভারতের সাথে আমরা সুসম্পর্ক বজায় রাখতে চাই, তারা আগ্রহ প্রকাশ, এটা বন্ধ করতে হবে। কিছুদিন পরে পরে তারা জাতীয় সঙ্গীত নিয়ে এসে একটা সুর তোলায় জাতীয় সঙ্গীত বাতিলের ব্যাপারে। জাতীয় সঙ্গীত যদি বাতিলই করতে হয় তাহলে আপনারা মানে কোন ধরনের জাতীয় সঙ্গীত আপনারা চাইতেছেন, মানে কি জাতীয় সঙ্গীত চাইতেছেন যে আপনারা একটা রচনা করেন ওই জাতীয় সঙ্গীতটা দেখ। জাতীয় সঙ্গীত এটা হচ্ছে একটা দেশের একটা দ্বারক হিসেবে, বাহক হিসেবে এটা প্রেজেন্ট করে মানুষকে। সেটা যদি আপনারা বাতিলই চান তাহলে তো বোঝাই যায় যে জাতীয় সঙ্গীতের পরে কিছুদিন পর আপনারা জাতীয় পতাকা বাদ চাইবেন। জাতীয় পতাকা যে বাদ চাইবেন এটার গ্যারান্টিটা কি? তারপর কিছুদিন পরে বাংলাদেশ নামটাই চেঞ্জ করতে চাইবেন, এটার গ্যারান্টি কি? যে হিপোক্রিট হয়ে যাইতেছে দিন দিন আরো, মানে জাতীয় সঙ্গীত বাদ করলেই মানে আপনাদের সবকিছু সমাধান হয়ে যাবে, এটার পরে সবকিছু আপনারা দেশপ্রেমিক হয়ে যাবে, নিজেরা দেশপ্রেমিককে প্রেজেন্ট করবে। আমি আবারও বলি, আমি যদি বলতেছি যদি তারা এরকম স্টেপ নিয়ে থাকে বা এরকম বাধা দিয়ে থাকে, জাতীয় সঙ্গীত আপনারা তো একাত্তর নিয়ে বা ইনায় বিনায় বিভিন্ন ধরনের কথা বলেন, এটাই তো উনি ক্লিয়ার করেন নাই। সে জায়গায় জাতীয় সঙ্গীত নিয়ে আপনার কথা বলার তো আপনাদের অবশ্যই অবশ্যই এখানে আপনাদের কোনো অধিকার নেই, জাতীয় সঙ্গীত নিয়ে কথা বলার কোনো অধিকার নেই। একাত্তর নিয়ে আপনারা ইনায় বিনায় আপনারা বলেন, সবসময় ইনায় বিনায় একটা কিছু বলেন, তারা একাত্তর নিয়ে কোশ্চেন করলে ইনায় বিনায় ওইটা এরা অতীত হয়ে গেছে এই ধরনের কথা বলেন কেন ভাই? এখন বলতে সমস্যাটা কি? একাত্তর সালে কি এই জেনজি প্রজন্ম ছিল? আপনার জেনজি প্রজন্মের কাছে অবশ্যই বলা উচিত যে আমরা একাত্তর সালে দেশের বিপক্ষে ছিলাম বা পক্ষে ছিলাম, এটা ক্লিয়ার করা উচিত। আপনারা ইনা বিনা কেন বলেন কথা? পাকিস্তানের ইসলাম মুসলমান ভাই ভাই একটু ভুল করতেই পারে, এই ভবিষ্যতের কথা এখনকার জেনজির পোলাপান খাইবো না ভাই। আপনারা যে ভুল করছেন ভুলগুলো স্বীকার করতে হবে। এখন যদি আমি যদি বলি, এখন আরেকটা কথা দেখলাম যে গোলাম আজমের বাংলাতে বৈষম্যের ঠাঁই নাই। আচ্ছা, গোলাম আজমের বাংলাতে বৈষম্যের ঠাঁই নাই যদি হয়, ঘুরে ফিরে যদি আপনারা জাতির আব্বা, জাতির মানে জাতির প্রতিষ্ঠাতা জাতির আব্বা নিয়ে স্লোগান দেন, তাহলে শেখ হাসিনা বলতে দোষ কি? বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। এখন যদি আমি যদি বলি শেখ হাসিনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, তাহলে কি আমার অপরাধ হবে? আমার কি ফাঁসি হবে? আমি কি এটা কি মানে আমাকে এটা রেহাই দিবেন আপনারা? সেই জায়গায় আপনারা একাত্তর নিয়ে বিতর্কিত একজন ব্যক্তি, উনি পার্সোনালি ভালো মানুষ হতে পারে, আমি ওনাকে শ্রদ্ধা করি, কিন্তু উনি যে দেশের বিপক্ষে ছিল এটা সত্য।
প্রশ্ন পত্রিকা যদি আমরা ঘাটাঘাটি করি, আমরা যে জানি এটা তো সত্য। তো এটা নিয়ে সেটা আপনারা যদি বলেন যে গোলাম আজমের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, গোলাম আজমের বাংলায় এই মুখের ঠাঁই নাই, ভাই আপনারা কারা? মানে আপনারা কারা যে আপনারা বৈষম্যের ঠাঁই নাই ওইরকম জাতির পিতা জাতির আব্বা নিয়ে স্লোগান দিবেন? তাহলে তো শেখ হাসিনা ঠিকই করছে, তাহলে তো বিএনপিও করতে পারে। জিয়াউর রহমানের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই সবাই দিতে পারে, তাহলে শেখ হাসিনা দিলে দোষটা কি? আর শেখ হাসিনার যে ওই সাঙ্গ পাঙ্গ, ওরা যদি বলে যে শেখ হাসিনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, জামাত ইসলামের ঠাঁই নাই, তাহলে দোষটা কি তারা? মানে চুলকায় আপনাদের না? কিছুদিন পর পরে জাতিসংঘ নিয়ে চুলকায় নিজেরা তো, মানে একাত্তর নিয়ে তো বিতর্ক আছে, এখন চব্বিশে এসে যাই আপনাদের যে ক্রেডিট ছিল এই ক্রেডিটটা নষ্ট করেন না, দয়া করে এটা নষ্ট করেন না, এই ঐক্য নষ্ট করেন না। আপনারা কেন কোন কোন আক্কেলে এখানে গিয়ে সেটা বাধা দিলেন জাতীয় সঙ্গীত গাওয়া যাবে না? কোন আক্কেলে ভাই? এখন যদি আপনারা বলেন যে না, এটা আমাদের কোনো নেতা কর্মীরা বলে নাই বা ইয়ে করে নাই, কিন্তু এতটাই গোলাম আজমের দিয়ে বাংলা এই সমস্ত কথাগুলো বলছেন কেন দৌড়বেন? একজন বিতর্কিত মানুষ যাকে নিয়ে বিতর্ক এখনো ক্লিয়ার না, তাকে নিয়ে আপনারা এরকম ধরনের স্লোগান দিবেন, এটা তো জাতি কখনো মানবে না। আপনারা জামাত ইসলামের শিবিরের ভাই বোনদের সাথে আমার অনেকের সাথে পার্সোনাল সম্পর্ক ভালো, আপনারা অবশ্যই সততার সাথে রাজনীতি করেন, অনেস্ট, এটা আমরা বিশ্বাস করি, জানি, মনে প্রাণে বিশ্বাস করি। কিন্তু দয়া করে জাতীয় সঙ্গীত, জাতীয় পতাকা, এই স্লোগান গুলা নিয়ে এসে না বিতর্ক জন্ম জন্ম দিয়েন না, তাহলে আপনাদেরও দেখবেন যে অস্তিত্ব বিলীন হয়ে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।